পারে যে কেউ মনে করছো যে আমি ব্রাহ্মণ, আমি মহন্ত, আমি উচ্চ জাতি, আমার পাশে একজন নিম্ন জাতি বসে আছে, আমি তাদের চরণে ভক্তি হব, তাদের ধুলি অঙ্গে মাখবো। কিন্তু না রে বাবা, অহংকার, দাম্ভিকতা এগুলো থাকা যাবে না। এমনও তো হইতে পারে যে সকলের ধুলি তোমরা অঙ্গে গায়ে মাখলা, কিন্তু ওই তোমার পাশে যেজন বসেছিল গায়ে দুর্গন্ধ, পাগলের মতো আশা, পাগলের মতো পোশাক, তুমি তার চরণ ধুলি অঙ্গে মাখলা না, তাকে তুমি বক্ষায় জড়াইয়ে ধরলে না। অহংকার অভিমান এমনও তো হইতে পারে যাকে তুমি ঘৃণা করলা, ছোট জাতি মনে করে, পাগল মনে করে যার ধুলি মাখলা না, যাকে অঙ্গে তুমি জড়াইয়ে ধরলা না, এমনও তো হইতে পারে যে গোলকের ভগবান বিষ্ণু সেই পাগলে বেশি এসে ভক্তকে পরীক্ষার জন্য তোমার পাশে বসে কীর্তন শুনে চলে গেল। অহংকার অভিমানে আমার ভগবানকে বক্ষে জড়ায় ধরা হলো। সকালে বলেছি, কোন কোন ভক্ত শুনেছ, কেউ কেউ শোনোনি, কথাটা আবার বলি, ভাত কখনো প্রসাদই নয়, আর পাও কখনো হলো চরণ নয়। কেন জানে? ভক্তি শাস্ত্রে লেখা আছে যে ভাত কখনো প্রসাদ নয়, আর পাও কখনো হচ্ছে চরণ নয়। ভক্তি শাস্ত্রে আরো বললে, চরণের ঊর্ধ্বে চরণে রয়, যেই চরণে ভক্তি দিলে জীব কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ।
বললেন, চরণের ঊর্ধ্বে চরণে রয়, যেই চরণে জীব ভক্তি দিলে জীবের কৃষ্ণ ভক্তি উদয় হয়। কোন চরণ? চরণ হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে শীতল চরণ, একটা হচ্ছে যুগল চরণ, একটা হচ্ছে শ্রীচরণ, একটা হচ্ছে অভয় চরণ। এই হলো পাঁচটা চরণ। এই পাঁচটা চরণের মধ্যে বাবা যেটা হচ্ছে অভয় চরণ, সেই চরণে আমার ভগবান বলেছিল দেহি পদ পল্লব মধুরমি রাধে, আমি আজ হইতে তোমার চরণে আমার এই রাধা নামে সঁপে দিলাম কৃষ্ণ নামে সঁপে দিলাম।
হরি বল হরি বল।
অভয় চরণ, যেই চরণে ভক্তি দিলে ইরা পিঙ্গলা সুষমার সাধনী করে অষ্টদল পদ্ম ভেদি করে যেদিন 24.5 চন্দ্রের উদয় হয় বাবা, গুরুর কাছে তত্ত্ব জেনে ইরাকে বামে রেখে ডানেকে সুষমার দিকে সাধন করে কেউ যদি সাধন করিতে পারে জগতে তার যে ভবে যায় আর আসা যাওয়া বলি লাগে না রে। হরি বল হরি বল,
জগতে তারা
তার ভবে আসা যাওয়ার লাগে না। আর এই জাগতিক জগতে একদিন বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু যখন সন্ন্যাসী নেয় না, মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ঘরের ভিতর রেখে চলে গেল। আমার নিমাই সন্ন্যাস নিয়ে আর ঘরে ফিরে নাই। আর এই বিষ্ণুপ্রিয়া কাঁদে, মহাপ্রভুর মা কাঁদে। আর ওই যে ধান চিনেন না, ধান চাল, ওই সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত ওই 16 নাম 32 অক্ষর বলে একটা একটা করে চাল ওখানে পাচ্ছে। আর মনে করে কি জানো, আর মনে করে কি জানো, যেভাবে হরিনাম কৃষ্ণ নাম করে করে একটা চাল আমি আমার হাঁড়িতে রাখি, সেদিন ওই 16 নাম 32 অক্ষর 3 লক্ষ হরিনাম যেদিন আমার পূর্ণ হবে, যতটুকুই হোক অতটুকুই রন্ধন করে গোবিন্দকে ভোগ লাগে আমি প্রসাদে পাবো। সত্যি বলেন তো দাদা, ওই সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা বলে একটা করে ধানের খোসা ফেলে ফেলে চাল ধুচ্ছে। 6টার থেকে দুপুর 12টা পর্যন্ত কয়টা হবে? যতটুকুই হোক অতটুকুই রন্ধন করে সেবা করে। দেখেন ভগবানের প্রতি ভালোবাসা। সেই বিষ্ণুপ্রিয়া, এই যাই যে মা হইচই করেন না, মা চরণ ধরে মা হইচই করেন না। সেই বিষ্ণুপ্রিয়া একদিন শুনতে পেরেছে যে নিমাই সন্ন্যাস থেকে ফিরে এসেছে। কোথায়? শ্রীবাস আঙ্গিনায়। শ্রীবাস আঙ্গিনায় ফিরে এসেছে। সেই সংবাদটা পেয়ে এদিকে আমার শ্রীবাস ভক্ত বলছে যে মা শশীরানী, ও মা বিষ্ণুপ্রিয়া, তোমার সেই নিমাই আজ নবদ্বীপে ফিরে এসেছে শ্রীবাস আঙ্গিনায়, তোমরা দেখতে যাবা না? কত লাখো লাখো ভক্ত দেখতে যাচ্ছে, তোমরা দেখতে যাবা না? তখন শচী মাতা কি বললো জানো? যে বাবা, আমি তো মা, আর যে মা একবার তার সন্তানকে সাধুগুরু বৈষ্ণব সেবায় যখন সঁপে দেয়, সেই মা কি সেই সন্তানকে আর ফিরে চায়?
হরিবল হরিবল।
এই শ্রীবাস, শ্রীবাস, তুই বুঝিস না, তুই বুঝিস না। বলে, আচ্ছা মা ঠিক আছে। আচ্ছা এবার যখন মহাপ্রভুর কাছে যখন যাবি, আমার ছেলের কাছে যখন যাবি, একটা কথা জেনে আসিস, যেই জগতে সাধুগুরু বৈষ্ণব সবাই গৌর বলে, কৃষ্ণ বলে, সকলের নয়নে জল পড়ে, আমার নয়নে কেন জল আসে না জেনে আসিস বাবা। বলে আচ্ছা ঠিক আছে। এবার বিষ্ণুপ্রিয়া কাছে গিয়েছে, বললো গো তোমার নিমাই ফিরে এসেছে, দেখতে যাবা না? তখন মহাপ্রভুর স্ত্রী কি উত্তর দিল জানে? এই যে মায়েরা, শুধু ওই একাদশী কেন, চোদ্দদশী করেও লাভ নাই। শিবরাত্রি ওই জ্যান্ত শিব ঘরে বসে মরা শিবের মাথায় জল ঢালা, ওগুলা করে কোনো লাভ হবে না। এই যে তত্ত্ব নিয়ে যাও, স্বামী ভক্তি কাহাকে বলে, স্বামী ভক্তি কাহাকে বলে? সেই বিষ্ণুপ্রিয়া কি বলছে জানো মা? বলছে শ্রীবাস, মহাপ্রভু তো আমার স্বামী হয়, আমার তো পতি হয়, আমি যদি তার বদন যদি দেখতে যাই, তার বদনখানা যদি ওই তার নয়নখানা যদি একবার আমার বদন পানে যদি পড়ে যায়, আমার বদন দেখে যদি তার সন্ন্যস্ত যদি নষ্ট হয়ে যায়,
হরিবল হরিবল।
এমন এমন পাপ কাজ আমি করতে পারি না যে নিজে স্ত্রী হয়ে সহধর্মণী হয়ে আমার স্বামীর ভজনে বাধা দিব, এমন করব না। আর আমার মতো আপনার মতো হলে কি বলবেন, ওর সাধুগিরি আমি আজকে বের করব। এতদিন কোথায় হারিয়ে গেছিল জপের মালা নিয়ে, ঘরে ফিরিস না, ঘরের মধ্যে ছোল আছে, বাচ্চা আছে, খাওয়ার খরচ নাই, তুই সাধু হয়ে ভালো ভালো করে ঘুরে বেড়া। আমরা হলে তাই বলতাম। এগুলা তো একটা তো, এগুলা তো বৌমা না, এগুলা তো বোমা, এগুলো বোম বাস্ট করে উঠে। আর যেগুলো আমরা ঘরে ঘরে স্বামী আছি শুনে রাখো, এগুলা একটাও স্বামী না, সবগুলা হয়েছি বইয়ের কাছে আসামি,
হরি বল।
সবগুলা হয়েছি আসামি। আসামি হয়নি? হয়নি? সবাই বুকে হাত দেন তো, আসামি হয়নি? সবগুলো আসামি হয়েছে। যে বাবা বুঝতে হবে, জানতে হবে যে রত্নটা কোথায়। তাই অলসে ওরে ধরনে না যায় রে।
ওরে ধরে
ওই ঢুলিয়া পরে পরে
আরে ঢোলিয়া ঢোলিয়া পরে
বলি কত ভাবে আজ পালাইতে থাকে, কত ভাবে
বলি কত ভাবে আয়ে ওরে বাড়াইতে থাকে।
বলি ওই ধনকে, বলি ধনকে বলে বদনে বল হরি বল হরি।
ওরে ডাকিতে বলে, ওরে বদন বল হরি বল, ওরে হরি বলে।
এই যে মায়েরা ঘুমায়ও না, ঘুমায়ও না মা, ঘুমায়ও না, এটা ঘুমানোর সময় না। ওই যে পদে বললাম না, অলসয় অবসয় অঙ্গ ধরনে না যায়, শুনে বোধহয় ঘুম ধরলো ভক্তদের। বাবারে, সারা জীবন ঘুমাইতে ঘুমাইতেই আমাদের জীবন চলে গেল। ঘুমনের দিন অনেক আছে মা, কিন্তু এমন দিন পাওয়া আর হবে না, এমন দিন পাওয়া আর হবে না, এমন দিন পাওয়া কি আর ভাগ্যে হবে? আর হবে না। তাই কত সুদা বলি ক্ষয়ে সাধ বয়ানে,
কত সুধা বরিশালে সাধু ভয়া,
আর কত সুদা বলি ক্ষয়ে সাধ বয়ানে,
আর কত সুধা বরিশালে সাধু হয়ে
কিসের কারণে
আর শয়নে কিসের কারণে?
বলো বলো কি হয়েছে,
বলো বলো কি হইয়াছে,
আর বলো বলো কি হয়েছে,
বলো বলো কি হইয়াছে,
আরে অমন কেন কাঁদছো কেন, বলো বলো কি হয়েছে,
অমন করে কাঁদেছো কেন? বলো বলো কি হইয়াছে?
অমন করে কাঁদছো কেন, কি হয়েছে?